বাংলাদেশ এবং সৌদি আরবে যে সময়ের ব্যবধান রয়েছে, প্রায় 3 ঘন্টা সময়ের ব্যবধান রয়েছে। এখন আপনি যদি বলেন সৌদি আরবে যেদিন রোজা রাখে সেই দিন আমি রোজা রাখবো, ইয়াউমুল আরাফা সেই দিন আমি আরাফার দিন আমি রোজা রাখবো, সৌদি আরবে যেদিন কোরবানি করে সেই দিন আমি কোরবানি করব, তাহলে সৌদি আরবে যে ঠিক যে সময় ইফতারি করে আপনাকেও সেই সময় ইফতারি করতে হবে। অর্থাৎ আমাদের এখানে যদি এখন ইফতারির সময় হয় 6:55, তাহলে 3 ঘন্টা পূর্বে অর্থাৎ আপনার 2:55 সময় আপনাকে ইফতারি করতে হবে। ওই কেউ কখনো তো তাদের সাথে সময় মিল রেখে 3 ঘন্টা আগে যদি ইফতারি করে তাহলে সে তো আকলমান নাই, বরং লোকেরা তাকে আশপাশের লোকেরা তার নিজস্ব লোকেরা বলবে যে পাগলা কুত্তায় তার প্যান্টের প্রসাব করেছে। যারা কুরবানি দেওয়ার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কুরবানি করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কঠোর বাণী দিয়েছে। যে ব্যক্তি কুরবানি করতে সমর্থ ওই ব্যক্তি যদি কুরবানি না করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। গত জুমায়, গত কয়েক জুমা থেকেই কোরবানির ফজিলত এবং মাসলা মাসাইল গুরুত্ব সম্পর্কে আলোচনা করতেছিলাম। গত জুমার যে আলোচনা ছিল যে আশারায়ে জিলহজের 10 দিনে বিশেষ 5টি আমল। 1 নম্বর, আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে বেশি বেশি স্মরণ করা। 2 নম্বরে প্রতিটা দিন দিনের বেলায় রোজা রাখা, রাত্রের বেলায় ইবাদত বন্দেগীর ভিতরে কাটানো। তৃতীয় নাম্বার যে আমলটা বলেছিলাম, বিশেষ করে আরাফার দিন রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিন রোজা রাখা আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আহতাসিবু আলাল্লাহি আন ইয়াগফিরা যুনুবা ক্বাবলাহু ওয়া বা'দাহু। যারা আরাফার দিন রোজা রাখবে, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে আশাবাদী, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার পিছনের এবং সামনের 2 বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আমরা যারা এই কদিন রোজা রাখতে পারছি তো আলহামদুলিল্লাহ, না পারলেও ইনশাআল্লাহ আমরা সকলে আগামী যে 9 তারিখ আরাফার দিন আসতেছে, অর্থাৎ আগামীকালকে রাত্রি তারা সেহরি খাওয়ার মাধ্যমে রবিবার দিন রোজা পালন করবে।
শনিবার রাত্রে, শনিবার দিনগত রাত্রে ভাত খাবে, রবিবারের দিন রোজা। এই দিন সম্পর্কে আসলে অনেক রকম কথাবার্তা শোনা যায়, বিভ্রান্তিকর কথাবার্তা। অনেকে বলে যে আরাফার দিন রোজা রাখবো না 9 জিলহজ রোজা রাখবো। অনেকে বলে আরাফার দিন তো আমরা যেদিন রাখতেছি এই দিন তো আরাফার দিন না, আরাফার দিন তো আগের দিন। অর্থাৎ আমাদের এখানে ঈদ হচ্ছে সোমবার, সৌদি আরবে ঈদ হবে কবে? রবিবারে। আমাদের এখানে আরাফার দিন হবে রবিবারে, তাহলে ওদের ওখানে আরাফার দিন কবে? শনিবারে। এখন বলে যে কি আরাফার দিন রোজা রাখার কথা বলা হয়েছে, 9 তারিখে রোজা না। ঠিক আছে, আপনার কথা আমি সাময়িকের জন্য মেনে নিলাম, তবে আপনার প্রতি আমার কিছু প্রশ্ন আছে। এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি সঠিক সঠিকভাবে দিতে পারেন, তাহলে আপনার কথা মতো আমিও শনিবার দিন কি রাখবো, আজকে দিন গত রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে রোজা রাখবো। আর যদি এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি না দিতে পারেন, তাহলে আমি কোরআন হাদিস মোতাবেক যে কথা বলবো ওই কথা মেনে নিয়ে আপনাকেও রবিবার রোজা রাখতে হবে। এক নম্বর প্রশ্ন হলো, কুরবানির দিন কবে? আমাদের এখানে আপনারা যারা বলবেন যে কুরবানির দিন সমূহ হলো হচ্ছে ইয়াউমুন নাহার, অর্থাৎ 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই তিন দিন আছে কুরবানি রাখার দিন সমূহ। এখন যারা বলে যে ইয়াউমুল আরাফা, যারা উদ্দেশ্য হলো যেদিন সৌদি আরবে আরাফার দিন পালন করবে ওই দিন পালন করতে হবে, তাহলে আপনাকে আমাকে তার কাছে আমি বলবো যদি আরাফার দিন আগামীকালকে হয়, অর্থাৎ শনিবারে সৌদি আরবের সাথে মিল রেখে হয়, তাহলে কুরবানি হয় ওদের ওখানে রবিবার দিন, তাহলে কুরবানি তো করার কথা বলা হয়েছে ইয়াউমুন নাহার, কুরবানির দিন সমূহে, সেটা আপনি কেন সোমবারের থেকে সোম মঙ্গল বুধবার হিসেব করবেন? আপনাকে অবশ্যই অবশ্যই রবিবারের দিন গত দিন রবিবার থেকেই আপনাকে কুরবানির দিন হিসেব করে আপনাকে অবশ্যই অবশ্যই কুরবানির দিন কুরবানি করতে হবে, সেটা হচ্ছে রবিবারের দিন। কই তা তো কেউ কুরবানি করেন না, করেন? যারা বলে যে আরাফার দিন রোজা রাখতে হবে, তাহলে ওদের সাথে মিল রেখে রাখতে হবে, তাহলে কুরবানি তাদের রবিবার দিন করতে বলেন? কেউ আজ পর্যন্ত তো কোনো সময় শোনা যায় না যে সৌদি আরবে ঈদ পালন করতেছে রবিবারের দিন, কোরবানি করতেছে তারা রবিবারের দিন, আমরাও রবিবারের দিন কোরবানি করবো, এটা তো কেউ করে না। এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। দ্বিতীয় নাম্বার তাদের কাছে প্রশ্ন হল, হাদিসের ভিতরে আসছে যে তাকবীরে তাশরীক আইয়ামে তাশরীক বলা হয়েছে। আইয়ামে তাশরীকের দিন সমূহ হলো আরাফার তারিখ যেদিন আছে 9 আরাফার ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেকটা নারী পুরুষ বালেগের পরে এই তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে আরাফার দিন ফজর থেকে নিয়ে এই তাকবীরটা পাঠ করবে। তাহলে আমাদের এখানে আরাফার দিন কবে? রবিবারের দিন ফজর পড়ি। তাহলে আমরা তাকবীর আদায় করব রবিবারের দিন ফজরের নামাজ পড়ে আমরা কি একবার তাকবীর আদায় করব প্রত্যেক নামাজের পর পরে। এখন যারা বলে যে আরাফার দিন রোজা রাখতে হবে, তাহলে তাকবীর রাখার পড়ার কথা বলা হয়েছে আরাফার তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত। তাহলে তাকবীরও আগামীকালকে থেকে পড়া লাগবে, কারণ সৌদি আরবের শনিবারে হবে কি আরাফার দিন। তাহলে আগামীকাল ফজরের দিকে নিয়ে তাকবীর পড়তে হবে। কই তারপরে তো কেউ কখনো সৌদি আরবের সাথে মিল রেখে শনিবারের ফজরের নামাজ পড়ে কেউ তো তাকবীর বলবে না, কিন্তু রোজা রাখার ক্ষেত্রে এমন কেন? 3 নাম্বার তাদের কাছে প্রশ্ন হলো, বাংলাদেশ এবং সৌদি আরবে যে সময়ের ব্যবধান রয়েছে প্রায় 3 ঘন্টা সময়ের ব্যবধান রয়েছে। এখন আপনি যদি বলেন সৌদি আরবে যেদিন রোজা রাখে সেই দিন আমি রোজা রাখবো, সৌদি আরবে যেদিন তারা করে ইয়াউমুল আরাফা সেই দিন আমি আরাফার দিন আমি রোজা রাখবো, সৌদি আরবে যেদিন কোরবানি করে সেই দিন আমি কোরবানি করব, তাহলে সৌদি আরবে যে ঠিক যে সময় ইফতারি করে আপনাকেও সেই সময় ইফতারি করতে হবে। অর্থাৎ আমাদের এখানে যদি এখন ইফতারির সময় হয় 6:55, তাহলে 3 ঘন্টা পূর্বে অর্থাৎ আপনার 2:55 সময় আপনাকে ইফতারি করতে হবে। ওই কেউ কখনো তো তাদের সাথে সময় মিল রেখে 3 ঘন্টা আগে যদি ইফতারি করে তাহলে সে তো আকলমান নাই, বরং লোকেরা তাকে আশপাশের লোকেরা তার নিজস্ব লোকেরা বলবে যে পাগলা কুত্তায় তার ব্রেনের প্রসাব করেছে। কেউ কখনো তো কি তাদের টাইম মিল রেখে 3 ঘন্টা আগে ইফতারি করে না। তাহলে কেন আরাফার দিন আসছে আপনারা বলেন যে না আরাফার দিন রোজা রাখতে বলছে, আরাফার দিন একদিন আগে হয়ে যাচ্ছে, আমাদেরও কি করতে হবে, ওই দিন রোজা রাখতে হবে।
আসলে সমাধানটা এটাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলছেন, আরাফার দিন হলো 9 তারিখ থেকে নিয়ে আপনার আমার যেদিন যে সময় 9 তারিখ হবে ওই দিন হবে আমাদের আপনার আরাফার দিন। এখান থেকে 100 বছর পূর্বের কথা একটু চিন্তা করেন দি, 100 বছর আগে তো আমরা এখানে যারা আছি উপস্থিত আছি হয়তো বা কেউ পাননি। 100 বছর পূর্বে চিন্তা করেন, যখন অত্যাধুনিক ব্যবস্থা ছিল না, মিডিয়ার ব্যবস্থা ছিল না, তখন মানুষ স্ব স্ব দেশে তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী তারা আরাফার দিন পালন করত। তারা তাদের দেশ অনুযায়ী সময় অনুযায়ী তারা কুরবানির দিন তারা পালন করত। আর আজ 100 বছর পরে এসে যখন মিডিয়ার ব্যবস্থা হয়ে গেছে, অত্যাধুনিক ব্যবস্থা হয়ে গেছে, এখন আমি মিনিটে শুনতে পারতেছি যে আরাফার দিন ওই সময় তারা পালন করতেছে, অতএব তাদের অনুযায়ী আমাদের অনুসরণ করতে হবে। তাহলে এই যে 100 বছর আগে যারা ছিল, এই সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে প্রায় 1350 বছর পর্যন্ত যারা আরাফার দিন পালন করে আসলে 9 তারিখে, যারা রোজা রেখে আসলে, যারা কুরবানি রেখে আসলে, তাহলে তাদের নামাজ, রোজা, কুরবানি তাহলে কোনোটাই সহিহ হয় নাই। এজন্য সমাধান এইটাই, আমাদের এখানে সময়ের ব্যবধান অনুযায়ী আরাফার দিন হবে রবিবারের দিন। রবিবারের দিন ফজর থেকে নিয়ে আমরা আইয়ামে তাশরিকের দিনগুলো ধরতে হবে, ওই দিন থেকে আমরা তাকবীরে তাশরিক আদায় করব এবং পরের দিন আমাদের এখানে কুরবানি আদায় করতে হবে। হ্যাঁ, আপনি যদি আগের থেকে রোজা রাখেন যে না সবগুলো রোজা রেখে আসতেছেন সেই জিলহজ মাসের পড়ার পর থেকে নিয়ে, তাহলে আপনি সেইভাবে যদি আদায় করে আসেন তাহলে কোনো সমস্যা আর থাকার কথা না। দ্বিতীয় নাম্বার, চতুর্থ নাম্বার যে আমলের কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক রবিবার দিন ফজর থেকে নিয়ে শুরু হবে, রবিবার দিন থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত। তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আসর পর্যন্ত আইয়ামে তাশরিকের দিন সময় এদিন বলা হয়। প্রত্যেক নামাজের উপরে পুরুষ যারা থাকবে তারা সব উচ্চ আওয়াজে একবার তাকবীর তাশরিক বলবে এবং মহিলারা যারা থাকবে তারা নিম্ন স্বরে তাকবীর বলবে। যদি কোনো উত্তর তাকবীর যদি আপনার ছুটে যায় তাহলে নামাজে যেমন কাজা করা যায় এরকম কাজা করার আর কোনো সুরাত নেই, আপনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য সচেতন ভাবে আমরা প্রত্যেক নামাজের পরে একবার উচ্চ স্বরে তাকবীর বলবো। প্রত্যেকটা আগের মান এবং পুরুষ নারী সকলের উপরে তাকবীর বলা ওয়াজিব। মা বোনেরা যারা জানে না তাদেরকে আমরা জানা দেওয়ার জন্য চেষ্টা করব।
পঞ্চম নাম্বার আমল যেটা, সেটা হলো এই দিন নিয়ে কুরবানি সমূহ কুরবানি করা। কুরবানি দিন সমূহ হলো ইয়াউমুন নাহার, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। সর্ব উত্তম হলো 10 তারিখই কুরবানি করা। এরপরেও যদি কোনো ব্যক্তি কারণবশত না করতে পারে তাহলে সে পরের দিন কুরবানি করবে। ওই দিনও যদি না করতে পারে তৃতীয় দিন সে মাগরিবের সূর্য ডোবার আগেই সে কুরবানি আদায় করে নেবে। এরপরেও যদি কোনো ব্যক্তি কুরবানি না করতে পারে কোনো কারণবশত, তাহলে তার আর কুরবানি কোনো সিস্টেম নাই। যদি পশু ক্রয় করে থাকে তাহলে হুবহু ওই পশুটাকে কোনো গরিব মিসকিন অসহায়কে দান করে দেবে। আর যদি পশু ক্রয় যদি না করে থাকে তাহলে ওই পরিমাণ একটা স্বাভাবিক একটা ছাগল বকরি কিনতে যে টাকা লাগে এই পরিমাণ টাকা সে দান সদকা করে দিবে। তার জন্য এটা আবশ্যকীয়। এই দিন সময়ের ভিতরে কুরবানি করার ফজিলত কি? হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কুলনা ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি। আল্লাহ রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে কুরবানি আমরা করি, এই কুরবানি এটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। এখন আবার এক গ্রুপ বাইর হয়েছে, তারা বলে কুরবানি এটা তো নবীর সুন্নাত না, এটা হচ্ছে ইব্রাহিমের সুন্নাত, তাহলে ইব্রাহিমের সুন্নাত আমরা কেন পালন করব? দ্বীন শরিয়াতের যে মাসলা মাসাইল, আল্লাহ রাসূল আসার কারণে পূর্বের যতদিন ছিল ঈসাই দিন ছিল এবং মুসা আলাইহিস সালামের শরিয়ত ছিল এবং দাউদ আলাইহিস সালামের যে শরিয়ত ছিল, এই সকল দিন ধর্মকে বিলুপ্ত হয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন আসার কারণে এইটার উপরে বিশ্বাস স্থাপন করা প্রত্যেকটা মুমিনের উপরে ফরজ। এখন পূর্বের জামানার কোন শরিয়াতি কোন মাসলা মাসাইল যদি নবীর সময় আসে, নবী যদি ওইটাকে সমর্থন করে, তাহলে সেটাও আমাদের জন্য পালনীয়, সেটাও আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সুন্নাত বলবে সেটা আপনার আমার জন্য সুন্নাত। যেটা পূর্বের জামানার কোন বিষয় শরীয়তি মাসলা মাসাইল যদি নবী বলে ওয়াজিব ফরজ, তাহলে আপনার আমার জন্য সেটা ফরজ ওয়াজিব হিসেবে সাব্যস্ত হবে। এখন আমি যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করলাম, এই হিসেবে সাব্যস্ত হবে না, কারণ নবী বলছেন সুন্নাত, এই হিসেবে আপনার আমার জন্য সুন্নাত হিসেবে আদায় হবে।
এই আল্লাহ রাসূলের সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন। করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, এই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত যদি আমরা আদায় করি তাহলে এর বিনিময়ে আমাদের কি দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে কুরবানি দাতার আমলনামায় এক একটা করে নেকি লেখা হবে। একটু চিন্তা করে দেখেন, যারা একটা গরু কি একটা ছাগল কুরবানি করতেছে, কত লক্ষ লক্ষ কোটি কোটি পশম এখানে রহিত রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রতিটা পশমের বিনিময়ে আপনার কুরবানি কিন্তু পশুর যত শরীরে যত পশম থাকবে, এই লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াব আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনার আমলনামায় দান করবেন। আবার সাহাবীদের একটু সময় কি হচ্ছে, সন্দেহ লাগতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ভেড়া যে আছে, ভেড়ার পশমটা আরো অধিক, এর বিনিময়ে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসুকালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, ভেড়ার যে অধিক পশম, এই অধিক পশম হওয়া সত্ত্বেও তোমাদের আমলনামায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রতিটার বিনিময়ে নেকি লিখে দিবেন। অপর এক হাদিসের ভিতরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তাকাররাবু ইলাল্লাহি তাআলা ইয়াউমুন নাহরি বিশাইইন ওয়া আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন ইহরাকিদ দামি। আল্লাহ তাআলার কাছে কুরবানি দিন সময়ের ভিতরে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো, সেটা হলো মিন ইহরাকিদ দামি, রক্ত প্রবাহিত করা। রক্ত প্রবাহিত করা এটি আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া ইন্নামা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। কুরবানি যে পশুকে করা হবে, এই কুরবানি পশু কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে তার শিং নিয়ে, পশম নিয়ে, তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে হাজির হবে। এবং কাল কিয়ামতের দিন অপর এক হাদিসের ভিতরে আসছে, তার কুরবানি পশুটা তাকে জান্নাতে যাওয়ার জন্য পুল সিরাতের বাহন হিসেবে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কবুল করে নেবেন। অপর এক হাদিসের ভিতরে আসছে, কুরবানি পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে ওই কুরবানিটা পৌঁছে যায়।
এসে কুরবানি করা আরো অনেক ফজিলত রয়েছে। যারা কুরবানি দেওয়ার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কুরবানি করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কঠোর বাণী দিয়েছে। যে ব্যক্তি কুরবানি করতে সমর্থ, ওই ব্যক্তি যদি কুরবানি না করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন আমাদের ঈদগাহে উপস্থিত না হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের কুরবানির সকল ফাজাইল মাসাইল গুলো, যত প্রকার মাসলা মাসাইল আছে, হক্কানি আলেমদের কাছ থেকে আমরা জেনে বুঝে সুন্দরভাবে আল্লাহকে রেজামন্দির উদ্দেশ্যে আমরা যখন সকলে যেন কুরবানি করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমরা সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।